আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের এই বর্তমান অবস্থায় আপনারা যারা সৌদি আরবের ভিসা নেবেন এবং সৌদি আরবে আসবেন, সৌদি আরবের অনেক নিয়মকানুন যেগুলো আপনাকে জানতে হবে। ভিসা নিচ্ছেন, সেই ভিসাটা কোন ক্যাটাগরির এই বিষয়টাও কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। সৌদি আরবের কাজের ভিসা বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে, তার মধ্যে আমেল মঞ্জিল, আমেল আইডি, আমেল সাওখাস এগুলো কিন্তু ক্যাটাগরি। অবশ্যই এই ভিসাগুলো দিয়েও আপনি সৌদি আরবে আসার পর কাজ করতে পারবেন। তবে আপনাকে কোন ভিসা দিয়ে আসতে হবে কোন কাজের জন্য সেই বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই বাংলাদেশে থাকা অবস্থায় ভিসা নেওয়ার আগে আপনাকে এই বিষয়গুলো জানতে হবে। যদি আপনি না জেনে এই ভিসাগুলো নিয়ে সৌদি আরবে আসেন, পরবর্তীতে হয়তো আপনার মন মানসিকতা কিংবা আপনার ওই কাজের প্রতি একটা আগ্রহ নাও থাকতে পারে। সেই জন্য আপনি অবশ্যই এই প্রস্তুতিগুলো যদি নিয়ে আসেন এবং আপনি যদি জানেন যে কোন ভিসায় কী ধরনের কাজ বর্তমানে সৌদি আরবে আসার পর আপনাকে করতে হবে, তাহলে কিন্তু আপনার জন্য অবশ্যই ভালো এবং আপনি কাজ করে একটা মজা পাবেন। আর যারা কোম্পানির ভিসাতে অ্যাকচুয়াল আসতে চান কিংবা কোম্পানির ভিসাতে যারা কাজ করার জন্য পরিকল্পনা করতেছেন, তাদের যে সিস্টেমটা, এই সিস্টেমটা হচ্ছে সৌদি আরবে আপনাকে আমেল আইডি ভিসাতে আসতে হবে। যদি আমেল আইডি ভিসার ব্যতীত আপনি আমেল মঞ্জিল, আমেল সাওকাসে আসেন, সেক্ষেত্রে কিন্তু কোনো কোম্পানিতে আপনি ডাইরেক্টলি কাজ করতে পারবেন না। যদি কোনো কোম্পানিতে ডাইরেক্টলি আপনি কাজ না করতে পারেন, তো সেটা কিন্তু আমেল মঞ্জিল, আমেল সাওকাস ভিসার কারণে আপনি করতে পারবেন না। যদি ওই সিস্টেমটা আপনি ফলো করে আসেন, তাহলেই কিন্তু একমাত্র কোম্পানির ভিসাতে আপনি কাজ করতে পারবেন আমেল আইডি ভিসা দিয়ে আসলে। আর আপনি সৌদি আরবে আসছেন, একটা নির্দিষ্ট কফিলের আন্ডারে কাজ করবেন, সেটা হচ্ছে আমেল মঞ্জিল ভিসাতে আপনি আসতে পারেন। এই ভিসাতে বিভিন্ন ধরনের প্রবাসীরা সৌদি আরবের ভিতরে আপনাদেরকে পরামর্শ দেয় যে সৌদি আরবে আমেল মঞ্জিল ভিসা দিয়ে আসো, ইকামা রেট কম, এই ভিসা দিয়ে আসলে বাইরে ভালো টাকা ইনকাম করা সম্ভব। এই ধরনের কথাবার্তা অনেককেই কিন্তু আপনাদেরকে বলে, মানে সৌদি আরবে যারা বসবাসরত প্রবাসী রয়েছে। আপনি ভুলেও এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন না। যদি আপনি সৌদি আরবে আসেন, আপনাকে অবশ্যই আমেল মঞ্জিল ভিসাতে আসলে আমেল মঞ্জিল ভিসারই কাজ করতে হবে। যদি আপনি সেই কাজ ব্যতীত, মানে আপনার কফিলের সেই নির্দিষ্ট কাজ ব্যতীত অন্য কোনো প্রতিষ্ঠান, রেস্টুরেন্ট, দোকানপাট, যেখানে আপনি কাজ করেন না কেন, যদি জাওয়াজাত আসে কিংবা পুলিশে আপনাকে চেকিংয়ে ধরে ফেলে, তখন কিন্তু আপনি আসলে জবাব দিতে পারবেন না যে আপনি আমেল মঞ্জিল ভিসাতে আসছেন, এখন কাজ করতেছেন হোটেল কিংবা রেস্টুরেন্টে ইত্যাদি বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, কিংবা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজও আপনারা করতে পারেন। তো সেই সকল প্রতিষ্ঠানগুলোতে ডাইরেক্টলি আপনাকে যদি একেবারে আটক করা হয়, তখন কিন্তু সফর জেলের মাধ্যমে জরিমানা দিয়ে তারপর আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। আবার যারা বর্তমান সময়ে সৌদি আরবের ডাইভিং ভিসাগুলোতে আসার জন্য পরিকল্পনা করতেছেন, আপনারাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভুল করেন। সেই ভুলটা হচ্ছে, সৌদি আরবের যখন আপনি একটা ড্রাইভিং ভিসায় আসেন, আপনার একটা মন মানসিকতা থাকে আপনি একটা কোম্পানির গাড়ি চালাবেন কিংবা সেই কোম্পানিতে আপনি কাজ করবেন। কিন্তু আপনি হয়তো এটা জানেন না, সৌদি আরবের আরেকটা পেশা হয়ে থাকে, যেই পেশার নামটা হচ্ছে হাউস ড্রাইভিং পেশা। আর এই হাউস ড্রাইভিং পেশার ভিসাগুলো কিন্তু হয়ে থাকে আমেল সাওকাস ভিসা। আমেল সাওকাস ভিসাতে আনার পর আপনি যদি মনে করেন আপনাকে কোম্পানিতে কাজ দিবে, এটা কিন্তু আপনার অবশ্য একটা ভুল ধারণা। আর এই যে ভিসাগুলো, যে ভিসাগুলোর তথ্য আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দিচ্ছি, প্রত্যেকটা ভিসাই কিন্তু আপনি বাংলাদেশে থাকা অবস্থায় চেক করতে পারবেন। চেক করে আপনি যাচাই বাছাই করতে পারবেন যে আপনি কোন ভিসাতে সৌদি আরবের বর্তমান সময় আসতেছেন। ভিসা চেক করার জন্য আপনার অনলাইন একটা ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটের নাম হচ্ছে visa dot mofa dot gov dot S A. এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আপনাদের সৌদি আরবের যে ভিসাগুলো রয়েছে প্রত্যেকটা ভিসাই চেক করতে পারবেন। এখানে উমরা, হজ এবং কাজের যে কোনো ভিসা নিয়ে আপনি আসেন না কেন, সেই ভিসাটা অরিজিনালি ওয়েবসাইটে রয়েছে কি না সেই বিষয়টা চেক করতে পারবেন। প্রবাসীরা যারা কাজের উদ্দেশ্যে সৌদি আরবের ভিসাগুলো নিয়ে আসবেন, সেখানে দুইটা বিষয় আপনারা অবশ্যই ফলো করবেন মুফাতে। সেই দুইটা বিষয়ের ভিতরে প্রথম এক নাম্বার বিষয়টা হচ্ছে আপনার কোন কোম্পানি কিংবা কোন কফিলের আন্ডারে সৌদি আরবে আসতেছেন, এই বিষয়টা আপনারা ফলো করবেন। আর দ্বিতীয় নাম্বারে আপনার পেশা ফলো করার চেষ্টা করবেন। পেশার মাধ্যমে অ্যাকচুয়াল আপনি জানতে পারবেন কোন পেশাতে আপনি সৌদি আরবে এন্ট্রি করতেছেন। যদি পেশাতে লেখা থাকে হাউস ড্রাইভিং কিংবা হাউসকিপিং, তাহলে আপনি মনে করবেন আমেল মঞ্জিল আমেল সাওকাস ভিসা আপনাকে দেওয়া হচ্ছে। আর যদি পেশাতে লোড আনলোড অথবা আপনাকে যে কোনো একটা জেনারেল পোস্টের লেবারের কাজ দিচ্ছে, তাহলে আপনি ভাববেন যে আপনাকে আমেল আইডি ভিসার আনা হচ্ছে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের ক্যাটাগরি হয়ে থাকে সৌদি আরবের ভিসা নেওয়ার ক্ষেত্রে, সেগুলো আসলে আপনাকে ধারণা করে বুঝতে হবে, কারণ ভিসার ভিতরে কোনোভাবেই লেখা থাকবে না আপনি আমেল মঞ্জিল ভিসাতে আসতেছেন, আমেল আইডি ভিসাতে আসতেছেন নাকি আমেল সাওকাস ভিসাতে আসতেছেন, সেটা আপনি কোনোভাবেই কোনোখানেই লেখা পাবেন না। আপনাকে আইডিয়া করে নিতে হবে। আর অবশ্যই আমি প্রবাসীদেরকে একটা কথাই বলি, যার কাছ থেকে ভিসা নেন না কেন আপনি মুফা চেক করার আগে কোনো প্রকার অর্থ প্রদান করার চেষ্টা করবেন না, কারণ কাউকে টাকা দিলেন তো অবশ্যই আপনাকে যে ভিসাটা দিবে সেই ভিসা অনুযায়ী কিন্তু আপনাকে আসতে হবে। আর মূলত একটা বিষয় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, সৌদি আরবে ডাইরেক্ট কোম্পানির ভিসা বর্তমানে হচ্ছে না। তার একমাত্র কারণ সৌদি নাগরিকরা এখন বর্তমানে কাজ করতেছে। প্রবাসীদের জন্য অবশ্যই কাজের সুযোগ রয়েছে, তবে সাপ্লাই সিস্টেমে ডাইরেক্ট কোনো কোম্পানিতে আমাদের প্রবাসীরা বর্তমানে কাজ পাচ্ছে না। তার একমাত্র কারণ হচ্ছে সৌদি নাগরিকরা এখন কাজ লুফে নিচ্ছে। অবশ্যই তাদের একটুখানি শিক্ষাগত যোগ্যতা ভালো থাকলেও তারা কিন্তু ম্যানেজার পোস্টে, সুপারভাইজার পোস্টে কাজ করতেছে। সৌদি নাগরিকরা, তাদের অগ্রাধিকার বেশি দেওয়া হচ্ছে। এই কারণেই কিন্তু কোম্পানির ভিসাগুলো একেবারে বন্ধ। আর এই বন্ধ থাকার কারণেই আমাদের প্রবাসীরা ডাইরেক্টলি সৌদি আরবে আসতে পারতেছে না। এখন হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই, আমরা যেহেতু ডাইরেক্টলি সৌদি আরবে আসতে পারতেছি না ডাইরেক্ট কোম্পানির ভিসাতে, কিন্তু আমাদেরকে এজেন্সিগুলো অবশ্যই যে ভিসাগুলো দিচ্ছে সেই ভিসাগুলো কোন সিস্টেমে দিচ্ছে? এটা কিন্তু সাপ্লাই সিস্টেমে দিচ্ছে। আমি অনেক ভিডিওতে আপনাদেরকে ভালোভাবে বলেছি। তারপরও আপনার অবশ্যই যাচাই বাছাই করার প্রয়োজন রয়েছে, আপনার ভিসা চেক করার প্রয়োজন রয়েছে। যদি কোনো প্রফেশনাল একটা ভিসা আপনাকে দেওয়া হয়, যেমন আপনি ওয়েল্ডারের কাজ জানেন, ইলেকট্রিকের কাজ জানেন, প্লাম্বারের কাজ জানেন ইত্যাদি বিভিন্ন ধরনের কাজ জানেন, সেই কাজের পেশাতে যদি অ্যাকচুয়াল আপনি সৌদি আরবে বর্তমান সময়ে আসেন, আপনাকে প্রফেশনাল টেস্ট দিতে হবে। মানে সেই কাজের উপর আপনি কতটুকু পারদর্শী সেটার একটা সার্টিফিকেট আপনাকে নিতে হবে। বাংলাদেশে থাকা অবস্থায় আপনার সেই সার্টিফিকেটটা নিতে হবে। সেই সার্টিফিকেট দেওয়ার জন্য ট্রেনিং সেন্টার রয়েছে, সেখান থেকে আপনাদেরকে ওই সার্টিফিকেট স্কিল টেস্টের মাধ্যমে কিন্তু দেওয়া হয়। যদি ওই সার্টিফিকেট ব্যতীত আপনাকে কেউ বলে যে আপনি ইলেকট্রিকের কাজ জানেন, আপনি ইলেকট্রিকের কাজে আমি পাঠিয়ে দিই, আপনি তাকে অবশ্যই ভালোভাবে বলে নেওয়ার চেষ্টা করবেন যে মুফাতে কি ইলেকট্রিকের নাম কোনো আসবে কি না। কারণ আপনার ভালো কোনো প্রফেশনালে যদি সৌদি আরবে আপনি আসেন, দুই সাইটেই কিন্তু আপনাকে অবশ্যই পরীক্ষা দিতে হবে। মানে বাংলাদেশে থাকা অবস্থায় আপনি সার্টিফিকেট নিতে গেলে আপনাকে পরীক্ষা দিতে হবে। আপনি যদি বাংলাদেশ থেকে ভুয়া কোনো সিস্টেম করে আপনি সার্টিফিকেট নিতে যান, সমস্যা নেই, আপনি নিয়ে ভিসা নিয়ে আসতে পারবেন। কিন্তু সৌদি আরবে যখন আপনি আসবেন, আসার পর কিন্তু আপনাকে আবার নতুন করে সেই স্কিল টেস্টটা আপনার পরীক্ষা দিতে হবে। অতএব আপনারা অবশ্যই ভেরি কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। যে কাজটা আপনি জানেন না সেই কাজের ভিসা আপনি কোনোভাবে লাগানোর চেষ্টা করবেন না। যে কাজ আপনি জানেন সেই কাজের উপর বেসিস করে আপনি আসার চেষ্টা করবেন। অনেক প্রবাসী রয়েছে একটু একটু কাজ জানেন কিন্তু আপনি প্রফেশনাল কোনো কাজ জানেন না। আপনারা যদি ওই ধরনের হাই প্রফেশনাল পেশাতে আসেন, আপনাকে অবশ্যই একবার, দুইবার, তিনবার সুযোগ দেওয়া হবে। চারবারের বার যখন আপনি পরীক্ষায় ফেল করবেন, আপনাকে ডাইরেক্টলি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। তো অবশ্যই সেই ক্ষেত্রে আপনি এজেন্সিকে আসার পর কোনো কিছুই বলতে পারবেন না, কারণ এজেন্সি আপনার কথা মতোই কিন্তু এই পেশাগুলো লাগিয়ে দেন। আর অবশ্যই ভিসা নেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে এই বিষয়গুলো জানতে হবে। এইভাবে আমি যেভাবে আমি আপনাদেরকে বলার চেষ্টা করলাম, এইভাবে কিন্তু কেউ আপনাদেরকে বোঝাবে না।
সৌদি আরবের অরিজিনাল কন্ট্রাক্ট পেপার এখন অনলাইনে দেখা যায় না। আপনি সৌদি আরবের অরিজিনাল কন্ট্রাক্ট পেপার একটা জায়গা থেকেই দেখতে পারবেন, সেটা হচ্ছে সৌদি আরবে আসার পর গোসি যখন অ্যাপসটা আপনি ওপেন করবেন, সেখানে কিন্তু আপনার অরিজিনাল যে কন্ট্রাক্ট পেপার সৌদি আরবের ভিসার জন্য আপনাকে দেওয়া হয়েছে, সেই অরিজিনাল কন্ট্রাক্ট পেপারটা আপনি দেখতে পারবেন। তো অবশ্যই অনেকগুলো বিষয় রয়েছে ভিসা চেক করার ক্ষেত্রে কিংবা ভিসা বোঝার ক্ষেত্রে যে আসলে এই ভিসাটা কেমন, কি কোয়ালিটির এবং ডাইরেক্ট কোম্পানি না সাপ্লাই কোম্পানি, কিংবা সৌদি আরবে আমি কোন ভিসাতে আসতেছি, এগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে নিজের থেকে বের করতে হবে, নিজের থেকে যাচাই বাছাই করতে হবে। অবশ্যই ঘাটাঘাটি করার পরে কিন্তু অ্যাকচুয়াল বুঝতে পারবেন। অতএব আপনি যার কাছ থেকে ভিসা নেন না কেন, আপনি অবশ্যই ভেরি কেয়ারফুল হয়ে সেই ভিসাগুলো নেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারছেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তী ভিডিও আমরা ভিসার এ টু জেড তথ্যগুলো জানানোর চেষ্টা করব পরের ভিডিওতে অবশ্যই। সেই জন্য আমাদের সাথে থাকার জন্য যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।